হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্ণার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন আরেকটি গ্লাসের সেট নিয়ে আসলাম। নতুন কোম্পানির একটা সেট। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে, দেখেন কোম্পানির সব কিছু নাম দেওয়া আছে। যারা যারা নিতে চান চলে আসবেন মৌলভীবাজার নারায়ণপুর রোড, এটা বাইশ রোডও বলে, নারায়ণপুর রোডও বলে। যারা যারা নিতে চান চলে আসবেন বৃন্দা গিফট কর্নার 1299 প্লাস। দেখেন অনেক সুন্দর গ্লাস ডিজাইনের মধ্যে অনেক কাজ করাল, দেখেন ইউনিক একটা ডিজাইন, দেখতে অনেক ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগছে, তাই জন্য আপনাদের কাছে দিলাম। অনেক সুন্দর কাজ করার ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। আমার ইউটিউব চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা পেজটাকে ফলো করেন নাই, যে আমার পেজটাকে ফলো করে রাখবেন। দেখেন কত সুন্দর একটি কাজ, দেখতেই ভালো লাগে। সবার কাছে বারবার অনুরোধ করে বলছি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। আর আমাদের বৃন্দা গিফট কর্নার আসার নিমন্ত্রণ রইল, সবাই আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নার, দেখে শুনে মাল নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারে আসার নিমন্ত্রণ রইল।